না ভাই
একদম নতুন, মাত্র মাত্র দেখলেন না কাটলো, কাস্টমারের জন্য অফার, ঠিক আছে?
অফার। হ্যাঁ, ঈদের পর নতুন কালেকশন এগুলো সব 600।
জমজম দিব মাত্র 600 টাকা, সব 600, এগুলো সব 600, ঠিক আছে? সব 600 টাকা, বান্ডেল বান্ডেল 1000 টাকার মাল মাত্র 600 টাকা, ঠিক আছে?
1000 টাকার মাল কত ভাই? মাত্র 600 টাকা
এই যে দেখেন ডিজাইন দেখেন, পরে রেট ধামাকা দিয়ে এই কাপড়টা নিতে হইব।
নিতে হবে।
তার কোয়ালিটির পিছনে 20 লাখ 30 লাখ 50 লাখ টাকা ইনভেস্ট করতে, কাপড় ধরলে পছন্দ হইতে হইব মাস্ট। এই যে 1 2 3 4 সেটিং ফেডি কাশ্মীরি ফাইন কটন, ঠিক আছে? ওরে ভাই, এটা তো অফার দিব, মাথা নষ্ট হয়ে যাবে। বাচ্চা রইব, বাচ্চার মা রইব, দুইজনে রইব। প্রচুর ডিজাইন আছে, সব সেটিং দিতে পারবে। আপনার সরাসরি দোকানে আসেন, দোকানে এসে ভিজিট করেন। এরপর দেখেন বিবেকের মান্নাত, ঠিক আছে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
এই দেখেন কাজ কারেন বিবেকের আড়ি।
বিবেকের এই
আমার দিকে তো আর কাপড় নিব না, কাপড় হলো আমার ভিডিও দেখে প্রতিদিন এক। এটা দেখেন, এটাও ডিজাইন দেখেন, ইন্ডিয়ান জর্জেট,
একটা বিবেকের ডিজিটাল,
বিবেকের ডিজিটাল। কেউ যদি আমার দোকানে আইসা বলতে পারে যে ভাই থ্রি পিস, এই যে দেখেন বিবেক মানে পছন্দ করতে হবে মাস্ট বি।
বিবেকের নিয়েছেন ভাই,
এটা দেখেন বাটিক কে তৈরি করেন না কেউ কিনে না, এটা কিন্তু গঙ্গা ওই, এটা কিন্তু কালামকারী, কিন্তু কাপড়ের মধ্যে কিন্তু লেখা থাকবে ভাই, যত পিস লাগা নিতে পারবে।
গঙ্গা পারবে
এই যে ডিজাইন।
ডিজাইন দেখ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদের সময় তো সবাই খুশি ভাই আপনার কাছে থ্রি পিস নেই ভাই।
জি জি অবশ্যই
আবার আমার ভিউয়ার্সরা বলছে ঈদের পর নতুন কোনো থ্রি পিস আছে না ভাইয়ের কাছে?
নতুন ভাই অনেক থ্রি পিস আছে, ঠিক আছে? বান্ডেলে বান্ডেল থ্রি পিস কিন্তু আছে, কিন্তু সব বান্ডেলে বান্ডেলে প্রায় আপনার 10,000 পিস থ্রি পিস স্টকে আছে, ঠিক আছে ভাই?
এরকম নতুন থ্রি পিস চলে আসছে ভাই, 10,000 পিস ভাই।
বাংলাদেশে খালি কিন্তু ফ্যাক্টরি ভিজিট করা, বিভিন্ন কিছু ভিজিট করা, কিন্তু থ্রি পিসের দাম দেয় ভাই 1000 টাকা, 900 টাকা, 700 টাকা। এত দাম নিয়ে কাস্টমার কেমনি বিক্রি করবে ভাই? কম যদি না দেয় ভাই, আমি ডিজিটাল মাল হারের মাল আছে না আছে কমাই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দেবেন তো ভাই?
আর সুতি থ্রি পিস দিব মাত্র 10 পিস দিব মাত্র 2200 টাকায়।
10 পিস 2200 টাকা, 10 পিস 2200।
হ্যাঁ এই তো 10 পিস সব 2200, 10 পিস সব 2200।
কি বলেন ভাই?
ইতিহাসে প্রথম 10 পিস মাত্র 2200 টাকা।
সারা বছর কি আপনার অফার থাকে ভাই?
সারা বছর অফার থাকে, ঠিক আছে? অফার আমার সারা বছর চলবে। আর এই অফার দিকে অনেক দোকানদারি জ্বলবে, কিন্তু আমার অফার চলবে, ঠিক আছে?
হ্যাঁ চলবে, চলবেই
কারণ আমরা ভাই চিন্তা হলে কি কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো।
অফার ভাই।
কাস্টমার যদি কমায় দেয় নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আবার আসবে একজন নতুন উদ্যোক্তা
আর বেকার ভাইরা তো ভাই সবসময় আমার কাছ থেকে মাল নিয়ে ভাই সবাই খুশি ভাই।
অবশ্যই। আর আমি কিন্তু ভিডিও করি ভাই নতুনদের জন্যই, পুরাতন কাস্টমার আমার এমনি কাপড় নেয়, ঠিক আছে?
সবসময় কি আসবে তারা? হ্যাঁ
তারা ভিডিও লাগে না।
এমনি নেই। আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা নতুন ভাই একদম প্রান্তিক পর্যায়ে গ্রাম পর্যায়ে আছে, তারা পাইকারি সন্ধান খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু ফ্যাক্টরি দেখতেছে, বিভিন্ন কিছু দেখতেছে, তারপর দোকানে আসতেছে, আইসা দেয় কি একটা থ্রি পিসের দাম কত আছে আপনার 900 1000 টাকা, মাথাটা নষ্ট, হতাশ হয়ে যায়, তারপর ফিরে যায় বাড়ি, ঠিক আছে?
এটা ঠিক কথা বলছেন। হ্যাঁ, কিভাবে ব্যবসা করবে ভাই বলেন? আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, ভিডিওটা শেয়ার দিন। আজকে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাই, আপনার দোকানটা কোথায় ভাই?
দোকানের নাম হলো ভাই আপনার দোকান ঠিকানা বলতে প্রথমে একটা নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবে 16 তলা বিল্ডিং, বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলা আমাদের দুইটা দোকান, আর নিচতলা একটা দোকান হুমায়রা ক্লথ স্টোর, অথবা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে যেগুলো দেখাইছি ভাই বান্ডেলে বান্ডেলে যে জমজমের হ্যাঁ, জমজমের এক গ্রেড ফার্স্ট ক্লাস যে মালগুলো, হ্যাঁ, যেগুলো নাকি আপনার পুরা বাংলাদেশে বিক্রি করতেছে আপনার 800 টাকা, 750।
হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন দেখেন, পরে রেট ধামাকা দিতাছি, ঠিক আছে?
ওয়াও,
ডিজাইন দেখেন একদম 80 80 সুতা, ঠিক আছে? চিকন সুতা।
80 সুতা,
সেলোয়ারটা দেখা দিই, পাক্কা আড়াই গজ সেলোয়ার, কোনো সময় খুলে দেখায় তো না, কিন্তু এই সেলোয়ারটা আমি দেখা দিই।
পাক্কা আড়াই গজ হবে,
এই যে দেখেন সেলোয়ারটা দেখা দেন একদম 90 ইঞ্চি, 90 ইঞ্চি, ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিব, ঠিক আছে?
90 ইঞ্চি থাকবে।
90 ইঞ্চি আড়াই গজ সেলোয়ার, পাক্কা আড়াই গজ সেলোয়ার।
আচ্ছা, পাক্কা আড়াই গজ।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওনারা দেখেন পাক্কা পাঁচ হাতে নামার জন্য, ঠিক আছে?
এই দেখেন, নামার জন্য হবে,
এগুলো সম্রাটের কাপড়, ঠিক আছে?
সম্রাটের কাপড়
একদম এক গ্রেড। জমজমে যদি বলছে কি এক গ্রেড কাপড় কারে কয়, হ্যাঁ এই কাপড়টা নিতে হইব, একদম ফার্স্ট ক্লাস, কিন্তু প্রাইস থাকবে উড়ো দুরা।
নিতে হবে ফার্স্ট ক্লাসের ভিতর। হ্যাঁ, ওরা তোরা, হ্যাঁ,
বললাম আমি তো মাল 10,000 পিস মাল স্টক হয়েছে, এক পিস আর দুই পিস মাল স্টক হয় না, 10,000 পিস মাল আছে।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমরা কিন্তু সবসময় মাল বেশি স্টক হলে একদম সীমিতভাবে মাল ছেড়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, কারখানা দামে দিয়ে দেন।
হ্যাঁ, কারখানা দামে দিয়ে দিই, যার কারণে অনেকেই কইব যে ভাই আপনারা তো আসলে কম বলেন যে কোম্পানিতে রেট বেশি, আপনাদের কাছে দাম কম, এত কম কেমনে? কারণ জমজম তো অনেকে বিক্রি করছে 800 900, তা আপনারা কেন কমে দেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের সিস্টেমটা হলো কি, আমরা মনে করেন গিয়া একটা কোয়ালিটির পিছনে 20 লাখ 30 লাখ 50 লাখ টাকা ইনভেস্ট করতে হয়, যার কারণে আমাদের কাছে প্রাইস কমে পাওয়া যাবে, ঠিক আছে?
ইনভেস্ট করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাগুলো দেখেন, একদম intact collection,
এই যে দেখেন ওনাটা ডিজাইন স্ক্রিনশট না, ডিজাইন আছে প্রত্যেকটার চারটা করে সেটিং পেডি, এগুলা
setting setting collection আছে,
setting setting paddy, setting setting paddy, design screenshot না, ডিজাইন আছে অনেক, ঠিক আছে? যার যত পিস লাগে নিতে পারবেন।
নিতে পারবে।
জমজমের একদম এক গ্রেড কাপড়, কাপড় ধরলে পছন্দ হইতে হইব মাস্ট বি, ঠিক আছে? এই যে দেখেন একদম একদম দেখেন ডিজাইনগুলো স্ক্রিনশট নেন আগে, একদম নতুন, মাত্র মাত্র দেখলেন না কাটলো, আপনি তো আসার সময় দেখলেন মাত্র ডিজাইনগুলো রেডি করতেছে 80 পিসের গাড়ি থেকে যত পিস কুচি, ঠিক আছে, যত পিস কুচি।
আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম গরম গরম এগুলো কালেকশন হবে। হ্যাঁ ভাই, যার যত পিস ইচ্ছা নিতে পারবে। হ্যাঁ, পেটি পেটি আছে।
এই যে দেখেন এগুলো কিন্তু এই যে বান্ডেলে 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 বান্ডেলে, এই যে 1 2 3 4 সেটিং ফেডি, এগুলা লাখ জমজম জমজম মাল আনসেটিং দিয়ে সব সেটিং ফেডি জমজম সবাই বিক্রি করে কই কত 700 800 টাকা, আজকে অফার 10 পিস মাত্র 6000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এরকম পেটি পেটি থাকে আপনাদের? সেটিং সেটিং। হ্যাঁ, কোনো আনসেটিং আর হবে না। হ্যাঁ, সেটিং সেটিং কালেকশন। এরকম অফার দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, 900 টাকার নিচে তো জমজমকে বিক্রি করতে পারে না, দিয়ে দিচ্ছেন।
অবশ্যই বাস্তব বিক্রি করে না, আমি 600 টাকা দিয়ে দিলাম। জি, এরপরে দেখেন কাশ্মীরি ফাইন কটন, ঠিক আছে, ডিজিটাল উপরে কাশ্মীরি ফাইন কটন, সালোয়ারটা আড়াই গজ।
আচ্ছা, ডিজিটাল উপরে
এই যে দেখেন ওনাটা, এটা 10 পিস মাত্র 6500।
অন্যটা দেখেন 6500
এটা দেখেন একটা কাশ্মীরি মালাই কটন, ওরে ভাই এটা তো অফার দিব মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ডিজাইন দেখেন, এই যে সালোয়ার আড়াই গজ থাকবো।
দেবেন তো, আড়াই গজ থাকবে,
অনেকে খালি কয় ভাই জামা দাদা ফ্রি সাইজ সালোয়ার, তার এগুলা মনে করেন এতে যেই কাপড় আছে বাচ্চা রইব বাচ্চার মা রইব দুইজনে রইব। দেখেন সাইডে যে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, বিশাল একদম কিং সাইজ কাপড়, ঠিক আছে?
বিশাল বড় সাইজ রে ভাই, কিং সাইজ,
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাতে নামাজি ওনা, ঠিক আছে?
নামার জন্য হবে।
ডিজাইন এগুলো প্রচুর ডিজাইন আছে, সব সেটিং পেডি পেডি।
এক পিস আর দুই পিস কিন্তু না, আল্লাহর রহমতে সবসময় মাল পাবেন, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা, ওনাটা দেখেন, যার যত পিস লাগে নিতে পারে, আপনার সরাসরি দোকানে আসেন, দোকানে এসে ভিজিট করে তারপর নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে।
অন্যটা দেখেন, নিতে পারবে।
এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, এগুলো আগে বিক্রি করছি ভাই 600 টাকা, 600 টাকা থ্রি পিস, আজকে মাত্র 10 পিস 5500, 5500, আরো 200 ডিসকাউন্ট 5300, আরো 100 ডিসকাউন্ট 5200, মাথা নষ্ট আজকে, ঠিক আছে।
অন্যটা দেখেন 600 টাকা, 5500, 500, আরো ডিসকাউন্ট 5200। দেখেন
এরপর দেখেন বিবেকের মান্নাত, ঠিক আছে, এই যে মান্নাত, এই যে মান্নাত, মান্নাত, ঠিক আছে।
বিবেকের মানহাত। আচ্ছা আচ্ছা, এভাবে লেখা থাকবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ কাপড় দেখেন ভাই, ভাই নারী সুন্দর কিন্তু ভাই কি সাজে, আর এই থ্রি পিসগুলো সুন্দর হয় এই ভালো কাজে, ঠিক আছে।
সাজে। হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখেন পুরো রসমালাই রে ভাই, এত কালেকশন করেছেন ঈদের পর।
এই দেখেন কাজ কারে, ওরে ভাই পুরাই রসমালাই, ঠিক আছে। দেখেন ডিজাইন দেখেন, অনেক অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে, সমস্যা নাই। এই মান্নাত থ্রি পিস আগে বিক্রি করছি ভাই 10 পিস বিক্রি করছি 8500, আজকে 1000 টাকা ডিসকাউন্ট মাত্র 7500, 7500।
7500।
এরপর দেখেন এই যে ইরানি মালহার, ঠিক আছে, মালহার থ্রি পিস, জামা সালোয়ার, এই যে আপনার ওড়না, ঠিক আছে, ঠিক আছে।
ইরানি মালহার। ওড়নাটা দেখেন,
এই যে জামা, এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রন্ট পার্ট, এই যে হাতা ব্যাক পার্ট, ঠিক আছে।
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। হ্যাঁ আচ্ছা, এটা কি অফার দেবেন?
এই যে দেখেন হাতা সালোয়ার কাপড়, এই যে এইটাও অফার দিম। এগুলা কিন্তু সবসময় রেগুলার বিক্রি করছি আমরা 10 পিস 4000 টাকা, ঠিক আছে।
4000 টাকা।
কিন্তু আজকে বললাম যে প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট দেবো, ইতিহাসের সেরা ভিডিও আজকের ভিডিওটা, ঠিক আছে।
আজকের ভিডিওটা
10 পিস দিলাম মাত্র 3500 টাকা, 350 টাকা ইরানি মালহার।
3500 টাকা। দেখেন
এরপর দেখেন বিবেকের আড়ি, এই বিবেক, এটা কিন্তু আবেগ না করলাম, বিবেক, অরিজিনাল বিবেক, ঠিক আছে, আবেগ না, ঠিক আছে।
বিবেকের আড়ি, বিবেক। হ্যাঁ বিবেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকে পাক্কা মার্শালাইজ করা। এই দেখেন সালোয়ারটা ধরলে বলতে হবে যে ভাই ভাল লাগছে, ভাল লাগছে বলতে হইব মাস্ট বি।
ভালো লাগছে।
আমার দিকে তো আর কাপড় নিব না, কাপড় কোয়ালিটি ভালো হলে কিন্তু নিব অবশ্যই।
এই জন্য তো ভাই বারবার বলে আপনার ভিডিও দিতে আমার দর্শকরা ভাই,
ভাই আমি তো দেখেন সময় পাই না, আপনি জানেন গত সপ্তাহে কল দিয়েছিলেন, আমরা আসলে ভিডিও তেমন করার সুযোগ পাই না, কিন্তু তৈরি করে।
নতুন উদ্যোক্তাদের জন্য এটা দিয়েছেন। হ্যাঁ
জি আমার কথা হলো আমার ভিডিও দেখা প্রতিদিন একজন করে উদ্যোক্তা তৈরি করবো ইনশাল্লাহ, একজন হোক, বেশি মানুষ লাগবে না, একজন করে তৈরি করবো, ডেইলি একজন করবো, 64 জেলা থেকে 64 জন তৈরি করবো, বেশি লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, একজন হোক এরকম হোক। আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট উসিলা হবো, তৈরি করবো তো আল্লাহ তাআলা।
বুঝছিলাম। আচ্ছা আচ্ছা,
এই বিবেকের আরে বিক্রি করছি 10 পিস আগে 7000, আজকে মাত্র 6500, 6500।
6500।
এবারে এটা দেখেন, এটাও জমজমের ব্রিগেডটা, ঠিক আছে, জমজমের ব্রিগেড, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে।
একটা কালেকশন বি গ্রেড। হ্যাঁ বি গ্রেড। কর্নাটা দেখেন,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ওরে ভাই ডিজাইন দেখলে পাগল হইতে হইব, ঠিক আছে, একদম নিউ, বললাম না যেগুলো আগে বিক্রি করছি ভাই 580 টাকা, আজকে 10 মিনিট 5400, 5400, জি।
একটা কালেকশন, ওয়াও, নিউ কালেকশন। হ্যাঁ 5400।
এরপর দেখেন ইন্ডিয়ান জর্জেট, Indian all over কাজ, এগুলো একদম পানি দামে ছেড়ে দিব।
Indian georgette পানি দামে দিয়ে দেবেন।
এই যে ব্যাক অফ ব্যাক পার্টি কাজ, ঠিক আছে?
আচ্ছা,
এখন তো পার্টির তেমন একটা ইয়া হবে না, যার কারণে কমাই দিব। ঈদের সময় যা লাভ করা করছি এখন একদম কমাই ছেড়ে দিব।
কমাই দেবেন
আগে বিক্রি করছি 750, আজকে মাত্র 650, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
650 ডিসকাউন্টে দেখেন।
এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এখন দেখেন বিবেকের ডিজিটাল, বিবেকের ডিজিটাল আজকে কিন্তু বেশিরভাগ মাল কিন্তু বিবেকের মালগুলা, হ্যাঁ বিবেক কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে?
বিবেকের ডিজিটাল ব্র্যান্ড
সালোয়ার থাকবে মার্শালাইজ করা। বিবেকের ডিজিটাল এই থ্রি পিসগুলো দেখলেই মনে করেন গিয়া পছন্দ হইব।
পছন্দ হয়ে যাবে,
কাপড়টা ধরলে কেউ যদি আমার দোকানে আইসা বলতে পারে যে ভাই থ্রি পিস কাপড় ধরে পছন্দ হয় না, তার ভাড়ার টাকা দুপুর লাঞ্চ ফ্রি।
ধরিয়ে দেবেন।
জি, আর যদি আপনার এমবি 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 খরচ করছে, এমবি টাকাও নিয়ে নিব, সমস্যা নাই।
ওকে, এরকম সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, আমি না দিলে ভিডিও ম্যান আছে এই ভাই দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা বিবেকের,
এটা বিবেকের, এই যে দেখেন বিবেকের ডিজিটাল, বিবেকের সিল চাপ্পড় কিন্তু সব থাকবে, ঠিক আছে?
বিবেকে থাকবে। আচ্ছা, ডিজিটাল
বিবেকের ডিজিটাল, ঠিক আছে? এই যে আপনার ওনাটা পাক্কা পাঁচ হাতার নামার জন্য।
নামার জন্য হবে
এগুলো সত্যি কাপড়ের কোয়ালিটি মানে অসাধারণ, কাপড়টা ধরলে মানে পছন্দ করতে হবে মাস্ট বি। এই যে দেখেন ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট নেন, এরকম ডিজাইন অ্যাভেলেবেল প্রচুর ডিজাইন, অসংখ্য অসংখ্য, ঠিক আছে?
এরকম কাপড়। অসংখ্য ডিজাইন করছেন তো ভাই
আগে বিক্রি করছি 10 পিস 7500, লাস্ট দিছি 6500, আজকে মাত্র দিলাম 6000 টাকা, 6000 টাকা 10 পিস।
6000 টাকায়। এ ভাই এটা কি নিয়েছেন ভাই?
এটা দেখেন বাটিক, বাটিক মনে করে সব এক জায়গায় নাকি তৈরি হয়, ঠিক আছে?
বাটিক। হ্যাঁ
কিন্তু দাম রাখে ভাই বেশি, জায়গাটার নাম কইলাম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে দাম দিব কমায়া, কাস্টমারের ব্যবসা করবো জমায়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন, ঠিক আছে? বাটিকের আরি বাটিক, সিকোয়েন্স বাটিক সব একদমই দিব সব।
ভাই। আপনারা যদি কমে না দেন ভাই, কোথাকার বান্টি কোথাকার ইসলামপুর ভাই, কেউ পারে না ভাই,
আমার মনে করেন কি আসলে চিল্লায় মার্কেট পাওয়া যায় না, আমার এই বিশাল ফ্যাক্টরি ম্যাক্টরি দেখার দরকার নাই। আমি যদি দাম কমাই দিই, কাস্টমার যদি নিয়ে ভালো পায় তাহলে আসবে, ঠিক আছে?
এমনি আসবে, রিপিট আসবেই।
এমনি আসবে। এটাই এই বাটিকগুলো সব জায়গায় বিক্রি করে 480 500 টাকা, আমি দিলাম মাত্র 440, 440।
440।
তো দাম শুনেই তো বুঝবো কে তৈরি করে না কেউ কিনা নেয়।
ওকে, এই একটা কালেকশন
এই যে এটা কি ভাই, কেউ বলে কালামকারী, কেউ বলে সুইস কটন, আবার কেউ বলে গঙ্গা। এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে?
গঙ্গা, সংজ্ঞা নেই।
কোনো সংজ্ঞা নাই এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটারে কিন্তু জমজমের ব্রিগেড বলে বিক্রি করে, এটা কিন্তু জমজমের ব্রিগেড না, এটা কিন্তু গঙ্গা ওই, এটা কিন্তু কালামকারী ওই।
বিগ্রেড গঙ্গা।
উল্টা পাল্টা বোকাস ভিডিও বানায় না ভাই, কাস্টমারকে প্রতারিত করেন না।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই কালামকারী বা গঙ্গা, ঠিক আছে?
কালামকারীর ভিতর
কিন্তু কাপড়ের মধ্যে কিন্তু লেখা থাকবে ভাই জমজম সুইস কটন। দেখেন এই যে জমজম সুইস কটন লেখা আছে।
জমজম সুইস কটন, সুইস কটন থাকবে।
কাস্টমার নিয়ে বিক্রি করুক, কিন্তু আমরা যেটা সঠিক ওইটা বলে বিক্রি করব, ঠিক আছে?
আচ্ছা, বলে দেবেন।
ডিজাইন আছে গঙ্গা ডিজাইন 100 ডিজাইন, যার যত পিস লাগা নিতে পারবে, যত পিস লাগা নিতে পারবে, ঠিক আছে?
100 ডিজাইন আছে, নিতে পারবে। ওয়াও,
এই যে স্ক্রিনশট লন খালি, কার কত পিস লাগবে।
খালি স্ক্রিনশট নেবেন আর নেবেন।
এই যে ডিজাইন,
ডিজাইন দেখেন এগুলোর,
এটা রেট শুনে তোমার মাথা নষ্ট হয়ে যাবো গা, পুরো মাথা নষ্ট হয়ে যাবো গা।
এত পরিমাণ রেট দেন এটা
এই মাল একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ 450-এর নিচে বিক্রি করে না।
করে না,
আজকে দিলাম 10, মাত্র 4200, 4200।
মাত্র 4200। আচ্ছা,
আর 10 কালার থেকে 10টা নিব, মানে আনসেটিং নিব, তাহলে 10 পিস 4000, 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ দেখেন অফারের উপর অফার থাকবে, কাজ করার ভিতর
জি, এই কাজ করার মধ্যে কাজ করা মাল সাইরে দিব, কাজ করা মাল অফারে সব কিছু সাইরে দিব। 6টা করে পেটি করছি, এই 6টা করে বান্ডেল করছি, এগুলো 6টা করে পেটি করা আছে, ঠিক আছে।
পেটি থাকবে। হ্যাঁ এটা পেটি পেটি থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো দামি দামি থ্রি পিস সব মিলানো আছে। 6 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় দেখেন এগুলো
জি, এরপর যেটা ভিডিওর প্রথমে দেখাচ্ছি 10 পিস 2200, এত সুতি থ্রি পিস ফ্রন্ট পার্ট, হ্যাঁ এই যে আপনার 10 পিস 2200, এই যে ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, ঠিক আছে।
2200 টাকা শুধু পিস, 10 পিস 2200 এগুলো। হ্যাঁ হাতার কাপড়,
এগুলো হচ্ছে 10 পিস 2200 টাকা। এই যে আপনার ওনাটা 10 পিস মাত্র 2200 টাকা।
অন্যটা 2200 টাকা।
এরপর ক্লাসিক জয়পুরি 10 পিস মাত্র 2000 টাকা, এটা মাত্র 2000 টাকা।
ক্লাসিক জয়পুরি মাত্র 2000 টাকায়।
প্রাইস আমি সবসময় ভাই লাভ কম করি, সেল দিই বেশি, এই সিস্টেমে ব্যবসা প্রথম থেকে শুরু করছি, এখন পর্যন্ত করি, সবসময় ইনশাল্লাহ এভাবেই করবো।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ কাস্টমার যদি নিয়ে লাভ করতে পারে আমাদের কাছে রেগুলার আসবে, ঠিক আছে।
রেগুলার আসবেই।
নতুন যারা ব্যবসা করবে তারা অনেক স্বপ্ন নিয়ে আসে, তারা যদি এসে দেখে আমাদের এখানে দাম বেশি ভাই, তাহলে কিন্তু তারা স্বপ্নটা পুরো মনে করে শেষ।
ভাই আপনার শোরুমে সব ধরনের কালেকশন কিভাবে রাখেন ভাই আপনারা? ভাই
সব ধরনের কালেকশনই রাখতে হয় ভাই, জানেন তিনটা দোকান রাখি।
নতুন উদ্যোক্তারা ভাই এক দোকানে যে সব কালেকশন হয় না, এখানে সেখানে ঘোরাঘুরি লাগে, কিন্তু আপনার কাছে আসলে তো সব কালেকশন পেয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ থ্রি পিসের জগতে A to Z আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু পাবেন, সবই পাবেন ইনশাল্লাহ।
দামি কম দামি মিডিয়াম সবই পাচ্ছে। হ্যাঁ আচ্ছা
একদম ফেরি, যারা ফেরি করে ব্যবসা করতে চান, হ্যাঁ তাদের জন্য ভিডিওটা। যারা নাকি হাউস ওয়াইফ আছে, বাসায় বসে চায় যে না ফ্যামিলির মধ্যে কিছু করতে, তাদের জন্য এই ভিডিওটা। যারা স্টুডেন্ট ভাই অনার্স কমপ্লিট করবে, সার্টিফিকেট নিয়ে ঘুরতে, মাসে সার্টিফিকেট নিয়ে ঘুরে, তারা চিন্তা করবেন আপনি কি ব্যবসা করবেন নাকি চাকরি করবেন নাকি চাকরি দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের। হ্যাঁ
কাপড় নেন, 5000 টাকা যদি তাকে আসেন, কাপড় নেন, বিক্রি করেন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভালো সবাই হতে পারবে।
মানুষ যেভাবে চলতে চায় আল্লাহ তারা কিন্তু ওইভাবেই চালায়, ঠিক আছে। নিয়ত ঠিক রাখেন, পরিশ্রম করেন, অবশ্যই সাকসেস হবে।
ওকে ভাই, লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই।